এবার ঈদে আপনারা কে কে ছবি দেখেছেন, কে কোন ছবি দেখেছেন বলেন দেখি, কোন ছবি থেকে কি শিখেছেন, কোন ছবিটা আপনাদের ভালো লেগেছে কমেন্টস করে জানাবেন। কোন ছবিগুলো আপনার ভালো লেগেছে, কোনটা ভালো লাগে নাই, কোন জিনিসটা ভালো লেগেছে, কোন জিনিসটা ভালো লাগে নাই। তবে ইদানিংকালে আমাদের বাংলা চলচ্চিত্রে খুব সুন্দর সুন্দর ভালো ভালো ছবি হচ্ছে, আপনারা হলে গিয়ে বাংলা ছবি দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, বাংলা নববর্ষের শুভেচ্ছা। হ্যাঁ, শুভেচ্ছা দাও।
শুভ নববর্ষ।
আমার ছোট মেয়ে, আমরা সবাই বের হয়েছি আজকে, আমাদের একটি নববর্ষের পার্টি আছে,
ওর সাথে পরিচয় দিয়ে দিবা?
আর
পাশে আছে।
আমরা যাচ্ছি বসুন্ধরা। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, বাংলা নববর্ষের শুভেচ্ছা। সবার দিন এই নতুন বছরের শুরুতেই, বাংলা নতুন বছরের শুরুতেই সবাই ভালো থাকুক, সুন্দর থাকুক, এই কামনা করছি। অনেকেই জয়েন হয়েছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথায় যাচ্ছেন? বড় ভাই, ছোট ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? একটা কাজ করি, এই বাংলা নববর্ষ উপলক্ষে একটা গান গাই নাকি? আমার একটা গান খুব ভালো লাগে, বেলাল বেলাল খানের গানটা একটু স্যাড অবশ্য, আজকে পয়লা বৈশাখ, আনন্দের দিন, তারপর গানটা আমি গাচ্ছি কয়েকটা লাইন। এ জনমে তুমি হলে না আপন, বিধির কাছে শুধু কই গো, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কারে বোঝাবো আমি মনের ব্যথা। যাক, বোঝানোর দরকার নাই, মনের ব্যথা মনেই থাক। আজকে অবশ্য নিচ দিয়ে গেলেও হয়তো হালকা পেতাম, যানজট নাই, তারপরও আর রিস্ক নেওয়া হয়নি। কে কোথায় কেমন আছে, কি করছে? মৃদুলা আহমেদ, মানিক রানা, কি খবর? অনেকে জয়েন হয়েছে। এখন আমরা নেমে যাচ্ছি।
এবার ঈদে আপনারা কে কে ছবি দেখেছেন, কে কোন ছবি দেখেছেন বলেন দেখি, কোন ছবির থেকে কি শিখেছেন, কোন ছবিটা আপনাদের ভালো লেগেছে কমেন্টস করে জানাবেন। কোন ছবিগুলো আপনার ভালো লেগেছে, কোনটা ভালো লাগে নাই, কোন জিনিসটা ভালো লেগেছে, কোন জিনিসটা ভালো লাগে নাই। তবে ইদানিংকালে আমাদের বাংলা চলচ্চিত্রে খুব সুন্দর সুন্দর ভালো ভালো ছবি হচ্ছে। আপনারা হলে গিয়ে বাংলা ছবি দেখবেন, তাহলে যারা ছবি বানায়, যারা অভিনয় করে, তারা উৎসাহিত হবে, ঠিক কিনা? শ্যামল, কি খবর? আমার ছোট ভাই শ্যামল, আমার ওবামা সিস্টার, এরা লাইভে আছে। শ্যামল, শুভ নববর্ষ। কিরকম নববর্ষ কিভাবে উদযাপন করছো? ফোন দিও। এই যে ভাবিরে, শুভ নববর্ষ। তো শ্যামল আছে।
শুভ নববর্ষ
শ্যামল,
স্মৃতি, শুভ নববর্ষ। মিস করি তোমাদের।
শ্যামল স্মৃতি আমরা মিস করি। কবে আসতেছো? আমরা আছি কয়েকদিন, আসো। আজকে কি পান্তাভাত ইলিশ মাছ খাওয়া হয়েছে নাকি শ্যামল? আজকে ফোন দিও। যেটা ভেবেছিলাম যে আজকে এই অঞ্চলটা খুব যানজট হবে, বাট আমরা এখন তিনশো ফিটে ঢুকেছি। অসাধারণ সুন্দর, ভালোই করেছে। ক্রিকেট স্টেডিয়াম সামনে, পূর্বাচল নতুন শহর, গাজীপুর, নরসিংদী, ভোলতা। আহ অনেকেই আছে। একজন লিখেছে শুভ নববর্ষ, শুভ নববর্ষ ভাই, thank you. যাই হোক, আমি এখন বিদায় নেব আপনাদের কাছ থেকে। বাংলার নববর্ষের শুরুতেই আপনারা ভালো থাকেন, আবারও দোয়া করি, আপনাদের সুস্থতা কামনা করছি এবং প্রতিটা মুহূর্তে ভালো থাকার চেষ্টা করবেন, তাহলে ভালো থাকা যাবে। আল্লাহ হাফেজ। আবার হুট করে কখনো চলে আসবো লাইভে, দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।